ওরা দুজন দুটোই আমার
দেখ দেখ দেখ, হাত দিয়ে ডাকছে আমাকে। এই কি হয়েছে? সকালবেলা কোনো দোকান খোলা নেই, কিচ্ছু নেই। দেখ এইটারে খাবে, দেখছিস? থাক, কিছু করবে না, ওরা কিছু করে। হুম,
কি হয়েছে?
কি হয়েছে মা? কি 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 কি? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। তো আদর খাবে, জামা কামড়াবি না। হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন সকাল কটা বাজে বলো তো? এখন বাজে সকাল ওই ধরো সাতটার পর পর, মানে সাতটা দশ পনেরো কুড়ি এরকম বাজে, মানে সাড়ে সাতটার কাছাকাছি। কারণ সকাল ভোরবেলা উঠে মেয়েকে টিফিন করে দিয়ে তারপরে গেছিলাম ওদের দুজনকে স্কুলে দিতে। আমিও রেডি হয়েছি। আর তারপরে এসে না আমি আর কোনো রেস্ট ফেস্ট নিইনি, এদিকে কাজ বাজ শুরু করে দিয়েছি। হ্যাঁ, একটু খানিকক্ষণ বসেছিলাম, কারণ এসেই না হাঁপিয়ে যায় একদম, মনে হয় যে জিভ যেন এক হাত বেরিয়ে যায়, এরকম কষ্ট হয়ে যায়। তো তারপরে কাজ বাজ শুরু করে দিয়েছি। এই যে গতকাল রাতে বাসন মেজে রেখেছিলাম, সেই বাসনগুলো এবার সব গুছিয়ে নিচ্ছি। আর গ্যাসটা একটু মুছে নেব, কারণ সকালবেলা মেয়েকে টিফিন করে দিয়েছিলাম, পরিষ্কার করেছি যদিও, বাসন যে কটা ছিল সকালে মেজে গেছি, মানে মেয়েকে টিফিন টিফিন করে দেওয়ার পর কড়াই টড়াই ছিল সেগুলো মেজে দিয়েছি। সকালে চাউমিন করে দিয়েছিলাম ওকে, একটু অল্প করে বলছিল যে মা আমাকে একটু চাউমিন করে দেবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে চাউমিনটাই করে দিই। আর এদিকে গ্যাসটা একটু মুছে নিলাম, জলটা ভরে নিলাম। তো জলটা ভরে আমাদের ওপরে নিয়ে যাব, তার আগে ভাবছি নিচে একটু টুকটাক কাজ রয়েছে সেগুলো একেবারে কমপ্লিট করে দিয়ে তারপরে ওপরে যাব। তো এখন তো সংসার পুরো একদম কি বলবো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিদিকে, চেষ্টা করছি গুছিয়ে আনার, সবই গুছিয়ে আনতে পারবো, একটু সময় লাগে, মানে আর কি লাগবে এই আর কি, তো আর কিছু না। তো দেখো এদিকে ভালো করে গ্যাসটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে নিচটাও মুছে নিচ্ছি। আর এখানে তো বাসন রাখার আমার কোনো জায়গা নেই, আমার এই সিঁড়ির নিচে না, ওই যখন সিঁড়ি ছিল না তখন আমার র্যাকটা ঝোলানোর একটা জায়গা করে দিয়েছিল, আহ দাদা করে দিয়েছিল। তো সেই র্যাকটা এখন তো ওপরে রয়েছে, ওটা ঢাকা টাকা দিয়ে রেখেছি, ওটা আবার ভবিষ্যতে কোনো কোথাও ইউজ করতে পারবো, আর অসুবিধে নেই। কিন্তু ওটা টাঙানোর এখানে জায়গা নেই, না হলে হয়তো টাঙিয়ে দিতাম। আর যত কম আনতে পারবো বাসন কোসন ততই ভালো, আমার যতটুকুনি প্রয়োজন ততটুকুনি এখানে এনেছি, বাদ বাকি আর এক্সট্রা কিছু আনিনি, কারণ গুছিয়ে রাখারও একটা মানুষের দরকার, তারপরে সেগুলোকে গুছিয়ে মানে ঘষা মাজা করা, মানে পরিষ্কার করা, সেগুলো একটা ব্যাপার আছে। তো সব কিছু তো সম্ভব হয়ে উঠবে না, তাই যতটুকুনি কমের মধ্যে পেরেছি করেছি, মানে যতটুকুনি দরকার আর কি। আর এই দেখো বিছানাটা ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে তারপরে ঘরদোরগুলো ভালো করে মুছে দিচ্ছি। আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে নিচের ঘরগুলো সব ঝাড় দিয়ে দিয়েছি ঘরগুলো।
তো ঘরগুলো সব ঝাড় দিয়ে দিলাম সুন্দর করে। তো মা বলছিল মায়ের শরীরটা খারাপ লাগছে, তো আমি বললাম ঠিক আছে চলো আমি এদিকে কাজকর্মগুলো করে দিয়ে চলে যাই, তাহলে নিচে আর মায়ের কোনো কাজ থাকবে না। আমি পরে একটু বেলা করে মেয়েকে স্কুল থেকে এনে তারপরে রান্নাটা করে নেব। আর এখন তো সকালবেলা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে যাই, কাজবাজও তাড়াতাড়ি শুরু করে দিই। কিন্তু কি বলতো, মেয়েকে এমন সময় ওকে আনতে যাওয়ার একটা টাইম না, ঠিক মানে দুপুর টাইম বারোটা সাড়ে বারোটা এই টাইমটা মানে নিয়ে এসে আবার রান্নাবান্না করা না গুছিয়ে গাছিয়ে, তখন খুব অসুবিধা হয়ে যায়। তাই যতটা সকালে পারি উঠে কাজকর্ম করে তারপরে যাওয়ার চেষ্টা করি। আর দেখো সাদা টাইলসগুলো মোছার পর কি যে ভালো লাগছে। তবে হ্যাঁ, সমস্তই ডিপেন্ড করে তোমার যত্নের ওপর। আমাদের এই নিচের সাদা টাইলসগুলো দেখতে খুব ভালো লাগে, তবে ওই যে বেসিনের কোনাটায় ওই জায়গাটা একটু জল পড়ে, তো এই যে এই জায়গাটায় না প্রতিদিন না মুছলে কেমন একটা হয়ে গেছিল। আহ তো প্রতিদিন যেহেতু মোছা হচ্ছিল না, তো আমি এই যে প্রতিদিন এসে মুছে দিচ্ছি। আর মাঝখানে যেদিন ক্লিন করেছিলাম সেদিন তোমাদের দেখলে একটু অ্যাসিড, অল্প একটু অ্যাসিড ছিল, সেটা দিয়ে সুন্দর করে ঘষে দিয়েছি, তারপর থেকে এখন চকচক করে পুরো। আর এই পাশটায় যে লাইট জ্বেলে দিয়েছি, আর এই রান্নার জায়গাটা, এই জায়গাটাও মুছে নিলাম, তো অনেকটা সুন্দর লাগছে। আগে যখন আমার সিঁড়িটা ছিল না, আমার এই পুরোনো রান্নাঘরটা ছিল, তখন মনে আছে এই জায়গাটা একটা ওয়াল ছিল, আর তার এই পাশটাতে আমাদের বাথরুমের সামনে যে একটু জায়গা ছিল ওখানটা একটা আমাদের কাঁঠাল গাছ ছিল। সেই কাঁঠাল গাছটার কথা আজও মনে আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল পুরো দশটা, পুরো একদম দশটা পাঁচ না কত এরকম বাজে। তো সকাল থেকে উঠে আমার মানে একদম সব কাজ হয়ে গেছে, শুধু এখন স্নান করব, পুজো দেবো, মেয়েকে আনতে যাবো, ব্যাস। আর সকালের খাওয়া দাওয়ার কিছু তো সেভাবে ব্যবস্থা হয় না। চুলটা দেখো এইভাবে বেঁধে রেখেছি, সেইভাবেই রয়েছে। এসে মেয়েকে দিতে গেছিলাম সকালবেলা, মানে ওদের দুজনকেই, তো দিয়ে এসে তারপরে নিচে গেছি। রাত্রেবেলা নিচের বাসন হাঁড়ি টাড়ি সব মেজে রেখেছিলাম, নিচে তো রান্না হয়েছে জানোই। আর নিচের ঘরদোর সব মুছে দেখালাম, তারপরে ওপরে এসে উজ্জ্বলকে উঠিয়ে দিয়েছি, জল ভরেছি, জামা কাপড় সব এই যে মেলা, এইগুলো হচ্ছে কালকে যে গতকালের জামা কাপড়, কাঁচা জামা কাপড়। গতকাল সেভাবে একটা রোদ তো হয়নি। আর গতকাল এত কাজ ছিল আমার রান্নাঘরের, মানে রান্নাঘর পুরো ক্লিন করেছি, তোমাদেরকে দেখাবো এখন গিয়ে। কালকে রান্নাঘরটা ক্লিন করার পর আর দেখাতে পারিনি, কারণ আরও অনেক কাজ করেছি। বাসন সব মানে যেগুলো আমার লাগবে না সেগুলো খাটের মধ্যে ঢুকিয়ে রেখেছি, আর যে কটা লাগবে সে কটা নিচে নিয়ে গেছি। আর এই আর কি। আর আমার ওপরের রান্নাঘর পুরো একদম ফাঁকা, কোনো বাসন নেই, কোনো কিছু নেই ওর মধ্যে। ওই দুটো চারটে হয়তো কিছু আছে কয়েকটা, ওগুলো বের করে রেখেছি, ওগুলো এখনও ইউজ করা হয়নি, এই আর কি। আর এখন ভাবছি স্কুল থেকে ফিরে আরও একটা কাজ আছে, একটা পার্সেল এসছে, ওটাকে ওপেন করব, ওপেন করে ওটা রান্নাঘরে রাখতে হবে। ওর মধ্যে কি আছে পরে তোমাদেরকে দেখাবো। অনেকগুলো কাজ মাথায় নিয়ে রেখেছি, যেগুলো একটা একটা করে সব কমপ্লিট না করলে হবে না, কারণ সময় খুব একটা বেশি নেই, তাড়াতাড়ি করেই সব গুছিয়ে গাছিয়ে ফেলতে হবে। এ দেখো এই গাছটা একটু বড় হয়েছে, একটু না অনেকটাই বড় হয়েছে, দেখতে ভালো লাগছে। আর আমার এই যে নীলকণ্ঠ গাছটার থেকে একদম ছোট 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 পাতা বেরিয়েছে, কেটে দেওয়া হয়েছিল তো পুরোটা। আর আমার এই দেখো ব্যালকনির গাছে কত টগর ফুটেছে, দেখেছো? ওই দেখো ওইদিকেও কত রয়েছে। ভাল লাগে সকালবেলা উঠে এদের দর্শন আগে করলে। ছাদে তো এখনো যেতে পারিনি, তবে বৃষ্টি সকাল থেকে হয়ে গেছে খানিকটা, এখন আবার মেঘ করেছে, বৃষ্টি আসবে। বৃষ্টির আর কি, তো ঠিক আছে, ওয়েদার ঠান্ডা হবে, আমাদের তো কিছু না। এই দেখো একদম লম্বা দিয়ে, মানে লম্বা করে সব জামা কাপড় মেলা হয়ে গেছে। কিছু জায়গা ফাঁকা আছে, তবে এইটুকুনি জায়গায় আজকে যে জামা কাপড়গুলো কাচতে দিলাম একটু আগে, ওগুলো মানে মেলা হবে না, মেলতে পারবো না। Good morning. ঘর সব মোছা হয়ে গেছে, এই দেখো পুরো একদম ঝকাঝক চকাচক করছে। আর এই হচ্ছে এই ঘর, এই ঘরও পুরো ক্লিন করা হয়ে গেছে। ঠাকুর ঘরে সকালবেলা গপুকে মেয়ে উঠিয়ে দিয়ে গেছে, আর আমি এখন পুজোটা দিয়ে দেবো স্নানটা করে। চলো রান্নাঘরটা দেখাই। ও আমাদের এই ঘরে বেডশিট চেঞ্জ করেছি, ফ্লোর ক্লিন করেছি, মানে ফ্লোর ক্লিন করেছি। এই হচ্ছে আমার রান্নাঘর। দাঁড়াও লাইটটা জ্বেলে নি। ইয়া ফ্লোর পুরো ক্লিন, কালকে পুরো একদম ঘষে মেজে পরিষ্কার করেছি। এইগুলো সব পরিষ্কার, আর সব ফাঁকা, মানে কিছু কিছু জিনিস আছে, যেমন এই যে প্লেট, এগুলো ইউজ করা হয়নি। আর কিছু কিছু হালকা হালকা অল্প স্বল্প কিছু জিনিস আছে। আর আমার কাপগুলো রয়েছে, এই মাটির ভাঁড়গুলো, এগুলো শুধু কি একটা খাওয়া হয়েছিল, বিরিয়ানি বা ফ্রায়েড রাইস খেয়েছিলাম, আর সেভাবে ইউজ হয়নি, ওই জন্য আর কিছু ওটা বাদ দিইনি। এই যে ফাঁকা, ইধার পুরো ফাঁকা, নিচে পুরো ফাঁকা, আর আর কি, এই যে এখানে পুরো ফাঁকা, এখানে পুরো ফাঁকা, মানে সব ফাঁকা। শুধু আজকে আমার কাজ আছে এই জায়গাটা ফাঁকা করা, এই জায়গাটা পুরো মুছে টুছে গোছানো। আর কালকে না এত পেরে উঠিনি, তাও তো কোয়েল ছিল বলে আমাকে এতটা হেল্প করেছে। আর পুরো একদম টাইলস সব পরিষ্কার করা হয়েছে, চিমনি ক্লিন করা হয়েছে। এই দেখো চিমনির ওপরে পুরো পরিষ্কার, জানলাগুলো ঘষে মেজে পুরো পরিষ্কার করেছি। জানলাগুলো পুরো ক্লিন, জানলাটা খুলে দিই। সিঙ্ক পরিষ্কার সব, মানে যেটুকুনি রাখার অল্প স্বল্প সেটুকুনি রেখে বাদবাকি সব যেগুলো লাগবে না, শুধু আমি এইটা ঢোকাতে ভুলে গেছি, এই এরিয়াটাও ধরিনি। মাইক্রোওভেনটাও আজকে পরিষ্কার করব, এই এরিয়াটা পরিষ্কার করব একদম, মানে ঘর এখন যত হালকা রাখা যায়। আর কিছু বাসন আছে যেগুলো আমি পরে তোমাদের দেখাবো, এগুলো এখন আর দেখাচ্ছি না। তো এই হচ্ছে রান্নাঘরের অবস্থা, কারণ এখন দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, সারাদিন ভিডিও কন্টিনিউ করতে পারবো না। পরে তোমাদের সব বলবো আস্তে আস্তে, সব তখন দেখাবো, এখন আর দেখাচ্ছি না। চলো পেস্তা খাবে আর আমি যাবো স্নানে, তাই তো বাবা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
স্নান করে ছাদে আসলাম, সময় দৌড়ায়, সাড়ে দশটা বেজে গেছে, একটু আগে তোমাদের দশটা বললাম। যাই হোক, এই যে পুজোটা দিয়ে আমি বেরিয়ে পড়বো। আর এখানে এই যে ফুল তুলে নিয়েছি, যে কটা ফুল তোলার ছিল আর কি, গাছে যে কটা ফুল ছিল সে কটা ফুল সব তুলে নিলাম। আর আমাদের ছাদ বাগানটা বেশ ভালো লাগছে। দেখো এই জায়গাটা পুরো গেট আস্তে আস্তে আরও বেশি গেটটা হয়ে যাচ্ছে, ভালো লাগছে। আর যদি এই গেটের থেকে লাউগুলো ঝুলে পড়েছে তাহলে তো আর দেখতে হবে না, সেই রকম সুন্দর। আর এই দেখো কত ডালপালা বেরিয়েছে। আমার ফোনটা এক্ষুনি পড়তো, তুই যেরকম how how করে আসছিলি, তুই যেভাবে দৌড়াচ্ছিলি আমি ভয় পেয়ে গেছি। চল নিচে চল, হয়ে গেছে, চল। কমপ্লিট হয়ে গেছে বেশ খানিকক্ষণ আগে। আমি এখন এসেছি প্রসাদটা তুলবো ওই জন্য, মানে নেবো তাই। এই দেখো একটা গোলাপ ফুল দিয়েছি, একটা দিয়েছি মা লক্ষ্মীকে আর একটা দিয়েছি গোপুকে। আর আসন সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। মালা তো আনতে পারিনি, আর ভেবেছিলাম এখন আসার সময় তোমার একটু মালা নিয়ে আসবো, যদি পাই, দোকান খোলা থাকে একটা দোকান। তো মা বললো যে আনতে হবে না, মা একেবারে আজকে নিয়ে আসবে মেয়েকেও, মার একটু কাজ আছে ওই জন্য। এই যে প্রসাদ, এই প্রসাদ না আমি এইখানটায় দেওয়ার জন্য একটা জায়গা বানিয়েছি, কারণ নিচে দিলে দেখতে কেমন একটা লাগছিল, আমার নিজেরই খারাপ লাগছিল। তো আজকে প্রসাদ দিয়েছিলাম, নিয়ে যাবো এখন, ওই জন্য দেখাচ্ছি। এর মধ্যে রয়েছে ড্রাগন, যেটা আমাদের গাছের, আর বাতাসা, যেহেতু বললাম মিষ্টি আনতে পারিনি। আর এটা হচ্ছে নাশপাতি, নাশপাতি না নাশপাতি কি। ভালোই হয়েছে একদিকে, আমি রান্নাটা করে নেবো। আর তাহলে মা গেছে রিপোর্ট আনতে, মা ব্লাড রিপোর্ট করিয়েছে, এই তো দুদিন তিন দিন আগে বোধহয় করিয়েছে। তো আজকে ওই যে রিপোর্ট আনতে গেছে তাই বললো, ওই জন্য মেয়েকে একেবারে নিয়ে আসবে। ওখান থেকে ফেরার পথে মেয়ের স্কুলের ওখান থেকে নিয়ে চলে আসবে, ওখান থেকে একটুখানি তোমার ক্লিনিক যেখান থেকে করেছে। আমি নিচে আসলে কথা বললে ভাবে কি কে যেন এসেছে, কার সাথে যেন কথা বলছি, ওপর থেকে কান্নাকাটি শুরু করে দেয়, জানো না। চলো চাটা করে নিই, চা করে উজ্জ্বলের জন্য ভাতটা নিয়ে একেবারে চলে যাব। আর তারপরে মেয়ে আসলে মেয়েকে পরে খেতে দিয়ে দেবো, কারণ আমার এখানে একটু চায়ের টেস্টটা পেয়েছে, একটু চা খেতে হবে। আর আমার প্রচণ্ড ওপর নিচ করতে এখন কটা দিন একটু কষ্ট হচ্ছে, আর তো চার পাঁচটা দিন একটু কষ্ট হবে, তারপরে ঠিক হয়ে যাবে, মানে তারপরে আমাকে আর নিচে সেভাবে আসতে হবে না। তো আর এই আর কি, তারপরে নিচে রান্না হবে, রান্না তো করতেই হবে। তো চলো চাটা করে নিই। আদা নেই, আদা থাকলে ভালো হতো বেশি।
আজকে আমাকে মেয়েকে আনতে যেতে হয়নি, তো যে কারণে আমি একটা মুহূর্ত দেরি না করে ঝটপট করে রান্না করতে বসে গেছি। আর ফ্রিজে মাছ রয়েছে, কিন্তু মাছটা আগের থেকে বের করে রাখা হয়নি, মানে মাছ তো আমরা খাই না, ওরাই খায়। তো আমি ভাবলাম তাহলে একটা কাজ করি, অনেকদিন তো ডিমের ঝোল খায় না ওরা, তো একটু ডিম রান্না করে দিই, ভালোভাবে খেতে পারবে। তো ওই জন্য ওদের জন্য ডিম করব। তো ওই দেখো এই যে মেয়েও এসে গেছে স্কুল থেকে, মা নিয়ে চলে এসেছে। আর আমি এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি। তো মিক্সি এখানে আনিনি ওপরে, আর বারবার ওপর নিচ করতে করতে না আমার পুরো কোমর মাজা পুরো হাত পা ব্যথা হয়ে গেছে। মানে সারাদিন তো চলছে, তারপরে যখন সন্ধ্যাবেলা বা একটু ভয়েস ওভার দিতে বসছি বা একটুখানি রেস্ট করবো বলে বসছি, রিল্যাক্স হচ্ছি, সেই মুহূর্তে আমার ব্যথা শরীর বলে দিচ্ছে যে এবার কোথায় কোথায় ব্যথা হয়েছে। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে একদম সহজভাবে যেভাবে রান্না করা যায়, কিন্তু এত মানে এটাও খেতে বেশ ভালো হয়। এবার আমি যদিও খাইনি, তবে ওই সেম প্রসেসে আমি সয়াবিন রান্না করেছিলাম। তো এই যে মা এসে দেখছে কি কি রান্না করেছি, তো আমি বললাম যে ডিম সেদ্ধ বসিয়েছি, আহ তোমাদের জন্য ডিমের কারি করব, আর হচ্ছে গিয়ে তোমার ওই আমাদের জন্য সয়াবিনটা করি, অল্প একটু সয়াবিন আছে আমার আর বরের হয়ে যাবে। আর তার সাথে মা এনেছিল ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাকটা ওই আলু ঝিরিঝিরি করে কেটে ভাজা করব। তো মা আমাকে ব্রাহ্মী শাকটা কেটে দেবে, কারণ ব্রাহ্মী শাক কাটতে বাছতে অনেকটা সময় লাগবে। আর হঠাৎ করে সেটা প্ল্যান হয়েছে যে ওই শাকটা হবে। আমি সকালেই দেখেছি, তবে সকালে আর সময় হয়ে ওঠেনি যে আমি বেছে কুটে রাখবো। তো এদিকে দেখো আলু কেটে নিচ্ছি, পেঁয়াজটা কেটে পেঁয়াজটাকে ওই যে চপারে চপ করে নিলাম। আর তারপরে আবার এই সমস্ত কিছু ধুয়ে টুয়ে আবার এদিকে আলু ছালতে বসেছি। আলুটা তোমার ডিমেও যাবে আর সয়াবিনেও যাবে, তো যে কারণে একটু বেশি করে আলু নিয়েছি। আর আমার ওপরের ঘরে আলু রয়েছে আনা, পাঁচ কেজি আলু আমি এনে রেখেছিলাম কদিন আগে। তো পাঁচ কেজি আলু অনেক দিন চলে যায়, কিন্তু আমি ভুলে গেছি যে আমার ওপরের ঘরে আলু রয়েছে, সব নিচে নিয়ে এসেছি। আমি আমার পেঁয়াজ রসুনের ঝুড়িটাও নিচে নিয়ে এসেছি। তো পরে ভাবছি যে এ বাবা আলু নেই তো ঘরে, আমি আবার আলু এনেছি এক কেজি পাশের দোকান থেকে। আর ডিম আনতে গেছিলাম, দশটা মতো ডিম এনেছি, আর হচ্ছে আলু এনেছি এক কেজি মতো। তো পরে আমার মনে পড়লো যে আলু তো ওপরে ছিল, আর এটা হচ্ছে জ্যোতি আলু, জ্যোতি আলুটা খুব একটা ভালো হয় না, তোমার চন্দ্রমুখী আলুটা বেশ ভালো হয়। তবে এখন দেখছি চন্দ্রমুখী আলুটাও খারাপ দিচ্ছে, কি জানি কেন বলতে পারছি না, মানে মিক্স করে দিচ্ছে জানো তো, জ্যোতি আলুর সাথে চন্দ্রমুখী মিক্স করে দিচ্ছে। আর ভেতরটা দেখছি কোনোটার কালচে, কোনোটা নীল, মানে কেমন একটা যেন গা খসখসে পচা এই টাইপের হচ্ছে। তবে আমি তো নিজেকে সান্ত্বনা দিচ্ছি যে হ্যাঁ বর্ষা বৃষ্টি হচ্ছে, ওই জন্য হয়তো এই ধরনের আলু দিচ্ছে। আর এই দেখো সয়াবিনটা একটু হালকা গরম করেছিলাম জলটা, তারপরে নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে জলটা বের করে নিচ্ছি।
এদিকে আসো, তো দেখো বন্ধুরা, আমরা রান্না বান্না শুরু করে দিয়েছি। আর মেয়ে এইমাত্র, না তোমাদের দেখাচ্ছি না, মেয়ে এইমাত্র স্কুল থেকে আসলো, এসে খাওয়া দাওয়া স্টার্ট করেছে। আসো আসো। আর একজন ওই ঘরে আর একবার ওই ঘরে গিয়ে বিছানার উপর শুয়ে পড়েছে, আসবে না একা একা। আমি বলছি কি হনুমান খাবে, দেখি কি আস্তে আস্তে টিপ টিপ করে পা টিপে টিপে বেরোচ্ছে ঘর দিয়ে হনুমানের ভয়ে। আমার দিকে তাকিয়ে রয়েছে। আর মা এদিকে বাচ্ছে ব্রাহ্মী শাক, এই যে ব্রাহ্মী শাক নিয়ে এসেছিল সকালেই, আমি দেখেছি মেয়ে যখন মানে মেয়েকে দিয়ে যখন ফিরছিলাম দেখলাম মা সিঁড়ির ওপর রেখেছে। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা করে নিই। করবো হচ্ছে সয়াবিন আর ওদের জন্য ডিম। এই যে আমাদের জন্য সয়াবিন করব, যতটা সয়াবিন প্যাকেটে ছিল সব বের করে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, আর এই হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি, পরে ছাড়াবো, আগে সয়াবিনটা রান্না করব। আর এখানে ভাত বসিয়েছি, এখানে হচ্ছে আলু ভাজা বসিয়েছি। আলু ভাজা বলতে আগে সয়াবিনটা করব, সয়াবিনের মধ্যে আলু দেবো, সেই আলুটাকে ভাজতে বসিয়েছি। এটা কে রে? এই ওটা কে? আমি যতক্ষণ এখানে থাকবো ও ততক্ষণ ওখানেই বসে থাকবে, সকাল থেকে তাই। সকালে এসে মেয়ে টিফিন করে দিয়েছি, তখন ওরকম বসেছিল। গরম লাগে না? কিরে গরম লাগছে না? গরম লাগছে না বাবা? যাও ঘরে যাও, ঘরে যাও। কি দুঃখী, কি দুঃখী দেখো। তাহলে আমি তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি পারি রান্নাটা সেরে নিই। আর একটা রান্না আর একদিকে বসাতে পারতাম, আমাদের এই গ্যাসটা আবার সেই টিপ টিপ করে জ্বলছে, মানে ওতে রান্না করা মানে সারাদিন লেগে। রান্না হয়ে গেছে, এদিকে যে ভাত আর কি কি রান্না হয়েছে চলো দেখাই। বাবা খুলছে না গো। এই হচ্ছে সয়াবিন আলুর তরকারি, এর মধ্যে কোনো রকম মশলা কিছু দিইনি, শুধু একটু ভাজা মশলা যেটা বাড়িতে থাকে ওটা দিয়েছি ব্যাস, আর লঙ্কা, আর কিছু না, আদা দিইনি, মানে এটা হচ্ছে মেইন কথা। আর এখানে রয়েছে ব্রাহ্মী শাক আর আলু ভাজা, আর ইধার ডিমের কারি, এগ কারি। তো আর আমি সব গুছিয়ে মেজে নিয়েছি। এই যে এক বস্তা এক ঝুড়ি বাসন হয়েছে, এই জায়গাগুলো যতটা বাসন দরকার রেখে বাদবাকি নিচে ঢুকিয়ে দিয়েছি। আর এই জায়গাটা পরিষ্কার করলাম, মানে ঝাড় দিলাম আবার। এই হচ্ছে ব্যাপার। চলো এবার আমি ওপরে যাব, আমার কাজ এদিকে কমপ্লিট, পরে আসবো ভাত নিতে। পেস্তার আর আমাদের মেয়ে তো ডিম দিয়ে খাবে, ও নিচে খেয়ে নেবে, আর আমাদের ভাতটা পরে এসে নেবো।
ব্যাস, রান্না বান্না কমপ্লিট, গ্যাসও মোছা হয়ে গেছে। গুড ইভিনিং সবাইকে। তো দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। আর এটা না অন্য একটা জামার ওপরে ছিল, তো ওটা এটা আজকে আগে দিয়ে সে খাটের মধ্যে রাখতে গিয়ে আমার অনেক জামা কাপড় ওখানে রাখা ছিল, এইটা খুঁজে পেলাম, তো এর মধ্যেই পরে নিয়েছি। স্লিভলেস পরলে
এটা খুঁজে পেলাম, ফট করে পরে নিলাম, পরে নিয়ে চলে গেলাম।
ফট করে পরে নিলাম। হ্যাঁ, আর এখন হ্যাঁ দাঁড়া, এখন একটু সন্ধ্যাবেলা চা খেলাম। আয়ুষ্মিতাকে ম্যাম পড়াতে এসেছে, মায়ের সাথে গিয়ে এতক্ষণ বসে একটু গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। তারপরে মাকে বললাম তাহলে চলো একটা জায়গায় যাওয়ার কথা আছে। কোথায় যাওয়ার কথা আছে সেটাই বলছি। আমার নতুন সংসারের জন্য আজকে বাসন, ঘটি, বাটি, থালা সব কিনতে যাব। কি কি কিনেছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, আজকে ব্লগে না দেখি দেখাই, কোনো একটা ব্লগে তো অবশ্যই দেখাবো। তো ওই জন্য এখন রেডি হয়ে গেছি। মানে অনেক কিছু কেনাকাটা করার আছে, একটা সংসারের শুরু করতে গেলে যা যা লাগে মোটামুটি সমস্ত কিছু কিনতে হবে। ওই জন্যই আমি আর মা এখন বেরোবো। কতদূর কি করতে পারবো জানি না, তবে যাই আগে গিয়ে তারপরে ফিরে এসে তোমাদেরকে যদি কমপ্লিট করে আসতে পারি তখন তোমাদেরকে বলবো যে হ্যাঁ কমপ্লিট করে আসতে পেরেছি। তো চলো দেরি হয়ে যাচ্ছে, অলরেডি এখন সাতটা বেজে গেছে, তাড়াতাড়ি করে গিয়ে আবার আসতেও হবে। অনেক কিছু দেখে খুঁটে বেটে তারপরে কেনাকাটা করতে হবে, টাইম তো লাগবেই। তো ওই জন্য এখন বেরিয়ে যাবো। হাতটা না ব্যথা হয়ে যায়, ফোন ধরতে পারি না গো, প্রচণ্ড ব্যথা করে। চলো পরে তোমাদের সাথে দেখা করছি। বন্ধুরা ভিডিওটা আমি এখন এন্ড করতে আসলাম। গতকাল ভ্লগটা শুরু করেছিলাম, কিন্তু ওই যে এখন আমার এটাই হচ্ছে। আর সত্যি কথা বলতে না কালকে অনেকটা সময় লেগেছে আমাদের সমস্ত কিছু কেনাকাটা করতে, তো যে কারণে চুল ভেজা, হালকা হালকা ভেজা রয়েছে, বাইরে পড়ছে বৃষ্টি। তো আমি ভিডিও অলরেডি শ্যুট হচ্ছে, কিন্তু এই ভিডিওটা এডিট করতে বসে মনে পড়লো যে কালকে রাতে এন্ড করা হয়নি। রাতে বাড়ি ফিরে আবার ওই খাওয়া দাওয়া করে উজ্জ্বলকে খাইয়ে দাইয়ে তারপরে আবার স্যার পড়াতে এসেছিলো, এই আর কি। তারপরে আমাদের অনেকটা সময় লেগেছিলো, কারণ দোকানে ছিল বেশ ভালো ভিড় ছিল। সে দাঁড়িয়ে থেকে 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 তারপরে আমরা চান্স পেয়েছি জানো না। তারপরে আমরা যে আমাদের দিতে গিয়ে আবার দেখি চার পাঁচজন দশজন এসে হাজির, আবার তারা চাইছে তাদেরকে দিচ্ছে, মানে এরকম একটা খিচুড়ি মতো অবস্থা হয়ে গেছিলো। তো সব ভালো ভালো কমপ্লিট হয়ে গেছে, আমাদের যা যা কেনাকাটা করার ছিল, যেটুকুনি যা যা ছিল সমস্ত হয়ে গেছে আনা। তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো একটু সময় চেয়ে নিচ্ছি, কারণ আমার শরীরটা একটু মানে ডাউনের দিকে আছে, কারণ কি বলতো, এই যে রান্না ঘরটার পরিষ্কার করা, তারপরে আরও এক্সট্রা অনেক কাজ করতে হচ্ছে যেগুলো অন ক্যামেরাই হচ্ছে না, অফ ক্যামেরায়ও হয়ে যাচ্ছে অনেক কাজ। তো এই হচ্ছে ব্যাপার, একটু কটা দিন একটু চাপে আছি, তারপরে আস্তে আস্তে সমস্তটাই সহ্য হয়ে যাবে, সয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে জানো না, কি সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো মেঘ একদম অন্ধকার হয়ে রয়েছে। তো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।